অন্নদামঙ্গল কাব্য অবলম্বনে এ পর্বে আমরা আলোচনা করব হরিহর চরিত্র সম্পর্কে। অষ্টাদশ শতাব্দীর অবক্ষয় পর্বে মূলত রচিত হয়েছিল ভারতচন্দ্রের এই অন্নদামঙ্গল কাব্যটি, যেখানে দেবী অন্নদার মাহাত্ম্য প্রচার করা নয়, মানব কীর্তনই প্রধান। মানবের গুণই প্রচার করা মুখ্য হয়ে উঠেছে। এখন এই কীর্তন যিনি করবেন তার চারপাশের রাজনৈতিক পরিবেশ ও মানবিক ঘাত প্রতিঘাত যদি ভয়ঙ্কর হয়, শঙ্কিত হয়, তাহলে ভক্তির চেয়ে মুক্তি বড় হয়ে ওঠে। সমকালীন সামাজিক পরিবেশ ও যুগযন্ত্রণায় অস্থির হয়ে কবি ভারতচন্দ্র দেবী অন্নদার মাহাত্ম্য প্রচার করা নয়, মানুষের তথা মানব সমাজের কীর্তি কথায় প্রাণ ভরে শোনালেন। তাছাড়া ভারতচন্দ্রের অন্নদা বিশেষ কোনো সম্প্রদায়ের দেবী নন। তিনি এ কাব্যে, অর্থাৎ দেবী অন্নদা এ কাব্যে চিরকালের নিরন্ন মানুষের আরাধ্য দেবতা। তিনি শত্রু বিনাশিনী, সর্বভয়হারিণী নন। তিনি কেবল অন্নদাত্রী অন্নদা। অন্নদামঙ্গল মধ্যযুগের মঙ্গল কাব্য, অথচ তার আলোচনায় অবশ্যম্ভাবী এসে পড়ে চরিত্র চিত্রণের কথা, চরিত্র সৃষ্টির কথা। আর ঠিক এখানেই ভারতচন্দ্র হয়ে যান স্বতন্ত্র কবি ব্যক্তিত্বময়ী। মধ্যযুগের মঙ্গল কাব্য ধারায় মুকুন্দ চক্রবর্তী ও ভারতচন্দ্র রায় দুই প্রতিভাধর শক্তিশালী শিল্পী। চরিত্রায়নের ক্ষেত্রে কবি মুকুন্দের মধ্যযুগে অবিসংবাদিত ব্যক্তিত্ব, কিন্তু সেখানে ভারতচন্দ্র নতুন মঙ্গল কাব্য রচনা করেছেন এবং তার এ কাব্যের চরিত্রগুলি হয়ে উঠেছে ঠিক নতুন মঙ্গল কাব্যের উপযোগী। ভারতচন্দ্রের এ কাব্যের চরিত্রগুলি মূলত গৃহীত হয়েছে মঙ্গল কাব্যের প্রচলিত ধারা থেকে, মঙ্গল কাব্যের ধারাবাহিকতা বজায় রেখে। তাই চরিত্র চিত্রণের ক্ষেত্রে তাদের পরিচিত রূপের বিশেষ পরিবর্তন আনতে পারেননি। যাই হোক, ভারতচন্দ্রের কাব্যের এই চরিত্র চিত্রণের পথ বেয়ে আমরা একটি আকর্ষণীয় চরিত্র পেয়ে যাই। চরিত্রটি হলো হরিহর চরিত্র। প্রতিটি মঙ্গল কাব্য রচিত হয় কোনো দেবদেবীর পূজা মর্তে প্রচালিত করার উদ্দেশ্য নিয়ে, যার জন্য স্বর্গের দেবতা শাপভ্রষ্ট হয়ে মর্তে নেমে আসেন এবং পুজো প্রচালন করে তার নির্দিষ্ট কাজ সেরে শাপমুক্ত হয়ে মেয়াদ শেষ হলে পুনরায় স্বর্গে ফিরে যান। আমাদের আলোচ্য অন্নদামঙ্গল কাব্যও তার ব্যতিক্রম নয়। কুবের অনুচর বসুন্ধর অন্নদা পুজোর জন্য ফুল তুলেছিল, কিন্তু এই চৈত ফুলের মালা নিয়ে দেবীকে পুজোর পরিবর্তে বসুন্ধর স্ত্রীর সঙ্গে রতিরঙ্গে মেতে ওঠায় দেবী অন্নদার অভিশাপে হরিহর নামে মর্তে এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। ফলে দরিদ্র হরিহরের মধ্যে 18 শতকের এক সরল নির্লোভ মানুষকে আমরা খুঁজে পাই। শেষ পর্যন্ত অন্নপূর্ণা হরিহরের কাছে নিজের স্বরূপ প্রকাশ করে বলেছেন, হাসিয়া কহেন দেবী দেখরে চাহিয়া, বসিলেন অন্নপূর্ণা মূরতি ধরিয়া। ঠিক এই প্রসঙ্গটি ধরে আমাদের মনে পড়ে যায় কবি মুকুন্দের চণ্ডীমঙ্গল কাব্যে দেবী চণ্ডীর কালকেতু ফুল্লরার সামনে আত্মপ্রকাশের প্রসঙ্গ। দেবীকে স্বরূপে দেখে হরিহর মূর্ছিত হয়ে পড়েন। পরে জ্ঞান ফিরলে হরিহর দেবীকে সম্বোধন করে বলেন, হরিহর বলে মাগো ধনে কাজ কিবা, এই বর দেহ পাদপদ্মে ঠাঁই দিবা।
18 শতকের সংশয়ের আবহে দেবতার প্রতি এই আস্থা, কবির মধ্যে যে আস্তিক সত্তা ছিল তারই পরিচায়ক হিসেবে গণ্য করা যেতে পারে। হরিহরের ভক্তিপ্রাণতার সঙ্গে এক নির্লোভ মানুষের চিত্র পাঠকের সামনে কবি তুলে ধরেছেন। তাই হরিহর অযাচিতভাবে পাওয়া ঐশ্বর্যের দাতার স্বরূপ জানতে চায়। অবশ্য দেবী আশ্বস্ত করে বলেছেন, হাসিয়া কহিলা দেবী সে হবে শেষে, কিছুদিন সুখভোগ করহ বিশেষে। এখানেই কর্ম শেষ। কর্মশেষে মর্তে দেবীর পূজা প্রচলনের পর হরিহরের পুনরায় স্বর্গে ফিরে যাওয়ার ইঙ্গিত দেবী দিয়ে দিয়েছেন। স্বর্গে ফিরে তখনই যাবেন যখন তার কর্ম শেষ হবে, অর্থাৎ পূজা প্রচার শেষ হবে তখনই। সেই ইঙ্গিত দেবী এই কথার ভিতরে, এই পংক্তির ভিতরে পরিষ্কার করে বলে দিয়েছেন। কিন্তু 18 শতকে একেবারে নির্ভেজাল ভক্তিপ্রাণতা সম্ভব ছিল না। তাই কবি ভারতচন্দ্র তাকে না ছেড়ে তার মনের ক্ষীণ সংশয়টুকুকে এক কৌশলে প্রকাশ্যে নিয়ে আসলেন, আর তাতে এই চরিত্রটিও বাস্তব উপযোগী হয়ে ওঠার একটা অবকাশ পেয়েছে বলা যায়। এই হরিহর চরিত্র অবলম্বনে সমাজের বাস্তব চেহারাটি কবি ভারতচন্দ্র অন্যভাবেও অন্য রূপেও দেখিয়েছেন। ভারতচন্দ্র জানাচ্ছেন দেবীর কৃপায় হরিহরের কোঠা হয়েছে, অর্থাৎ ঘর হয়েছে, আর বিপুল ধনের অধিকারী হওয়ার সংবাদে হরিহর ঘোষ, বসু, মিত্র তিন মুখ্য কুলীনের কন্যাকে ভার্যা হিসাবে লাভ করেছেন, অর্থাৎ স্ত্রী হিসাবে ঘোষ, বসু এবং মিত্র এই তিন বংশের মেয়েকে লাভ করেছেন। ধন লাভের পূর্বে কায়স্থ সমাজে তার কোনো মূল্যই ছিল না। এইভাবে হরিহর চরিত্রাঙ্কনের মধ্য দিয়ে সমাজের বাস্তব চেহারাটি কবি ভারতচন্দ্র পাঠক মহলকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে ধন না থাকলে, সম্পদ না থাকলে মানুষের কোনো মূল্য থাকে না, মানুষকে কেউ সমাদর করে না সম্পদ না থাকলে, টাকা পয়সা না থাকলে। কিন্তু যখন ধনসম্পদ হয়েছে, টাকা হয়েছে, পয়সা হয়েছে, তখনই নামকরা নামকরা ঘরের মেয়েকে তিনি স্ত্রী হিসাবে পেয়েছেন, সে নিচু বংশ হলেও। কিন্তু যখন ধন ছিল না অথচ কায়স্থ ছিল, তখন কিন্তু এরা কাছে ঘেঁষেনি। অর্থাৎ বলা যায় যে পয়সা ছাড়া, টাকা ছাড়া আজকের মতো সে সমাজেও কোনো মূল্য ছিল না, যেটা আমাদের কবি ভারতচন্দ্র হরিহর চরিত্রটির মধ্য দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আর ঠিক এখানেই হরিহর চরিত্র চিত্রণে কবি মুকুন্দের, কবি ভারতচন্দ্রের সার্থকতা বলা যায়।